জেলখানা গেলে ইয়াবা পর সাপ্লাই হয়, আলেম ওলামা জেলখানা গেলে ইউসুফ নবীর মতো কোরআন তেলাওয়াতকারী পয়দা হয়। ইউসুফ আলাইহিস সালাম তেরো বছর জেল খাটছে, বারো হাজার কয়েদিকে একসাথে নিয়ে ওলি বাইর করে ওলি বানাইয়া জেলখানাতে তাকবীর দিয়ে বাইরেছে। তা নাইবে নবীরা কি চুপ করে বই দিছিল চোরের মতো? তারাও কাম করতেছে ভিতরে। মারহাবা কর, আরো জোরে কর। টাকা নেই দিকে কষ্ট হয়। আর মাত্র পাঁচ সাত মিনিট কথা। আরে ভাই দুই ঘন্টা হয়ে গেছে, আপনি কি ভাবতেছেন? চলবে চলবে? রেডি রেডি? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। আল কোরআনের আলো সারা বিশ্বে জালো। ফিলিস্তিন ফিলিস্তিন। আস্তে কথা কইলে চাচা লুলো হইয়া মরবা। ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসরাইল ইসরাইল, নিপাত ধ্বংস হোক। ইসরাইল ইসরাইল, ইসরাইলের কালো হাত। লিল্লাহে তাকবীর। এর নাম মুসলমানি। তাকবীর এইভাবে দেবা, কি ভাবের মধ্যে ওলা বিলের মতো বেড়া। এটা গোপালগঞ্জের আওয়াজ, এটা গোপালগঞ্জের সিজের আওয়াজ। এইভাবে আওয়াজ দিবা বেড়া। মনে করবো নাটোর সিংড়ার যুবকরা এখনো পর্যন্ত জীবন দিতে প্রস্তুত। রেডি রেডি? তাহলে এবার একটা আওয়াজ আমি পরীক্ষা করতে চাই যে গোপালগঞ্জের শক্তি বেশি না নাটোরের শক্তি বেশি। এই মুসলমানের পোলা, দীপ্তকে আওয়াজ দে। যদি কোন নাস্তিক, ঘুষখোর, সুদখোর, বোতলখোর, মাদ্রাসার বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি কোন নাস্তিক কথা কয়, ওরে সোজা করবো জুতা দিয়ে কে রাজি আছো? আমাকে দু হাত তুলে খাইয়া দাও।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ফিলিস্তিন ফিলিস্তিন, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েল নিপাত যাক। দুনিয়ার মুসলিম জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ আল জিহাদ।
মারহাবা গণ, আল্লাহু আকবার বলেন। এই সাবিলুনা সাবিলুনা শব্দটা কিন্তু অনেক দামি আল্লাহর কাছে। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি কি সিংড়া ইলেকশন করতে আসবো? শুধু দেখলাম আপনারা ঘুমাইছেন না আছেন, এর লেগে তাকবীর দিয়ে আইলাম। রেডি? রেডি? তাকান এইদিকে। ওমা, আমি একটা বৃদ্ধ মানুষ, একটু বসতে দিবা না?
হযরত ইব্রাহিম ইস ইসমাইল আলাইহিস সালাম।
আরে ভাই, আমারে কইতে দেন। আপনার দুই বাপ বেটারা যা শুরু করছেন আপনারা, তবে খুবই ভালো, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ গই কইছি চান্দু, তুমি কবে চাচা আমার বুঝাই দিতাছ না তুমি। মা, আমার একটু বসতে দিবা না? জল্লাদ পুত্রবধূ হইলে যা হয়। জল্লাদ চিনেন? ঝগড়াটি মহিলা, চরিত্রহীনা মহিলা। আল্লাহ, অনেক নবীর বিবি ছিল ডাইরেক্ট জাহান্নামী। লূত নবীর বিবি কোরআনে ডাইরেক্ট আসছে, লূত নবীর বিবি ডাইরেক্ট চির জাহান্নামী। নূহ নবীর বিবি ডাইরেক্ট চির জাহান্নামী। আবার পৃথিবীর সবচেয়ে চির জাহান্নামীর বিবি মা আসিয়া চির জান্নাতি। আল্লাহ আমাদের মাফ করে দেন, জোরে আমিন। ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে, আমার শাশুড়ি আমার স্বামী ঘরে নাই, আপনারে বসায় দেওয়ার মতো সুযোগ নেই। মা, আমি অনেক দূর থেকে আসছিলাম, কিন্তু আমার মন বলতেছে তোমার স্বামী ইসমাইল মনে হয় বেশি সুখে নাই। সুখী না দেখে আপনি বৃদ্ধ মানুষ কেমনে বুঝলেন? মা গো, তোমার মতো আমারও মনে হয় একটা পুত্রবধূ আছে। এরপরও বুঝে না কি বলতে চায়। বাজান রে, ইসমাইল নবীর কণ্ঠের মতো কিন্তু ইব্রাহিম নবীর কণ্ঠ। চিনিও না লোকটা কে হইতে পারে গো। ঘরের মধ্যে থেকে আওয়াজ আসলো, আপনারে বসতে দেওয়ার মতো সুযোগ নাই, আপনি আসছিলেন বলবো আমার স্বামীর কাছে। ওমা যাচ্ছি, বহুত কষ্ট করে আসছিলাম, তোমার স্বামীরে বলিও ঘরটা সুন্দর করে সাজাইছি, বউটাও সুন্দর, কিন্তু ঘরের চৌকাঠটা ভালো না। সঙ্গে সঙ্গে বলল, এই বৃদ্ধ লোকটা দাঁড়ান, কি ঘরের চৌকাঠ ভালো না?